ইংরেজি সাহিত্য নিয়ে লেখাপড়া করেছেন, অধ্যাপনা করতেন ইংরেজির, কিন্তু কখনো কোট প্যান্ট অথবা সাহেবি পোশাক পরতেন না। পছন্দ করতেন ধুতি, পাঞ্জাবি, চাদর। বাংলার বাইরে কোথাও গিয়ে থাকতে চাইতেন না। দিল্লির রামযশ কলেজে কিছুদিন চাকরি করেছিলেন বটে, তবে এরপরে চাকরি সূত্রে বাংলার বাইরে যাওয়ার কথা কোনোদিন ভাবেননি। তাই বোধ হয় তিনি লিখতে পেরেছেন, বাংলার রূপ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে চাই না আর। সেদিন এক অভিশপ্ত বাইশে অক্টোবর ট্রামের ধাক্কায় গুরুতর জখম জীবনানন্দকে রাস্তা থেকে তুলে শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে ভর্তি করিয়েছিলেন অপরিচিতরা। সেখানেই আট দিনের লড়াই, তারপর সব শেষ। জীবনানন্দ দাশ বেঁচে আছেন তাঁর সাহিত্য, কাব্য, সৃজনশীলতায়। বিয়ের পর নববধূ লাবণ্য শ্বশুরবাড়ি বরিশালে এসেছেন। প্রতিবেশীর মধ্যে অনেকে বলেছিলেন, আহা, এম এ পাশ অধ্যাপক ছেলে, অথচ বিয়েতে কিছু পেল না। সেসব কথা লাবণ্যের কানে যায়। মনে মনে গভীর দুঃখ পেলেন। একদিন স্বামীকে অভিমানের সুরে বললেন, বারে, আমি কি তোমায় সেদে সেদে বিয়ে করেছি? তোমরা এত কথা শোনাও, তুমি তো আমায় নিজেই দেখে শুনে নিয়ে এসেছো। জীবনানন্দ দাশ সব শুনে সোজা গিয়েছিলেন তার মায়ের কাছে। দৃঢ় কণ্ঠে বলেছিলেন, লাখ টাকা পেলেও যারা এসব নিয়ে চর্চা করছেন তাদের বাড়ির মেয়েকে তিনি কখনো বিয়ে করতেন না। বিয়েতে বরাভরণ বা যৌতুকের ঘোর বিরোধী ছিলেন জীবনানন্দ দাশ। বিয়ে করতে গেলে কিছু পেতে হবে এই নিয়ম তিনি মানতেন না। সেই প্রসঙ্গে তার সহধর্মিণী লিখেছেন, বিয়েতে একটি আংটি তাকে দেয়া হয়, ঘড়ি, বোতাম বা আসবাব তাকে দেয়া হয়নি। আর সেই আংটির জন্য তিনি ছিলেন কুণ্ঠিত, লজ্জিত, যেন এক অপরাধী। বিয়ের পর বরিশালে গিয়ে জীবনানন্দ বড় পিসিমাকে বলেছিলেন, তোমরা যদি বলে দিতে তাহলে আমি নিজেই একটি আংটি কিনে নিয়ে যেতাম। আমার জন্য লাবণ্য জ্যাঠামশাইয়ের শুধু শুধু কতগুলো টাকা খরচ করতে হলো। আর বিয়ের আগেও কাহিনী কেমন। জ্যাঠামশাই বলেছিলেন, ছেলেটি তাকে দেখতে এসেছিলেন এবং তার পাত্রী পছন্দ হয়েছে। কন্যাটি বিয়েতে মত দিলেন। তার চোখে আকর্ষণ করেছিল তরুণীর চেহারা, শান্ত প্রকৃতি, শান্ত চোখে আশ্বাসের অনির্বচনীয় স্নিগ্ধ ছায়া। নতুন নতুন বিয়ে হয়েছে দুজনের। স্বামী কখনো গৌরব করে জায়াকে বলতেন না তিনি কবিতা লেখেন। তার একটি কাব্যগ্রন্থ আছে, নাম ছড়া পালক। আইএ পরীক্ষার সময় থেকে স্ত্রীকে পড়াতেন, বিএ পরীক্ষার সময়ও যত্ন করে পত্নীকে পড়িয়েছেন। স্বামীর পাণ্ডিত্য অগাধ আস্থা সহধর্মিণী লাবণ্যে। সাধারণত ডিকশনারির সাহায্য নিতেন না। পাশের ঘর থেকে লাবণ্যর প্রশ্ন করা বিভিন্ন শব্দের বানান মানে যেমন বলে দিতেন, তেমনই পরীক্ষার সময় স্ত্রীর কলমে কালি ভরা নেই, স্বামী জীবনানন্দ দাশ সব ঠিক করে দিতেন। উল্টো চিত্রও আছে। জীবনানন্দ দাশ যখন চেয়ারে লিখতে বসতেন, অন্যদিকে কোনো জ্ঞান থাকতো না, কিছুতে নিজের গায়ের গেঞ্জি ছাড়বেন না। ওদিকে লাবণ্য সেই গেঞ্জি কাচবেন। একটা বড় কাঁচি নিয়ে এসে স্বামীর উদ্দেশ্যে বলতেন, পিঠ থেকে কেটে দিই গেঞ্জিটা। হেসে তিনি সেই গেঞ্জি খুলে দিতেন। বিনয় বাদল দীনেশের সময় লাবণ্য আয়ে পড়ুয়া কলেজ থেকে ফিরে দেখলেন বাড়ির সামনে কুড়ি পঁচিশটা সাইকেল। পুলিশ এসেছেন, একজন তার পাড়ার পড়ার টেবিলে উপর চেপে বসে আছে আর একজন তার বিছানায়। স্বামীর মুখে চিন্তার ভাঁজ। পুলিশকে তিনি বোঝানোর চেষ্টা করে বলছেন, না না, ওর সঙ্গে বিপ্লবীদের কোনো যোগাযোগ নেই। বাড়ির তল্লাশির নামে কবি জীবনানন্দ দাশের যত্ন করে গুছিয়ে রাখা সব পাণ্ডুলিপি ছিঁড়ে ছড়িয়ে নষ্ট করে দেয়। জেরায় পুলিশ লাবণ্য এর মুখ দিয়ে বিপ্লবী দলের একটি ছেলের নাম বের করার আপ্রাণ চেষ্টা করেও ব্যর্থ হয়, কারণ আগেই তিনি খবর পেয়েছিলেন পুলিশ ধরপাকড় হতে পারে। আয়ারল্যান্ডের বিপ্লবের ইতিহাস বইটির দিকে পুলিশের নজর পড়লে লাবণ্য দাস পরিষ্কার বলেছিলেন বইটি তার ইন্টারমিডিয়েটের পাঠ্যপুস্তক। পুলিশ বুঝতে পারেনি, কারণ যারা সার্চ করতে এসেছিলেন তারা আইএ পর্যন্ত পড়াশোনা করেননি। বাড়ির সবাই ভেবেছেন নতুন বইয়ের জন্য এত হাঙ্গামা। বাড়িতে পুলিশ এলো। অবশ্য স্বামী একবারের জন্য তার সহধর্মীকে দোষারোপ করেননি। মজার তথ্য হলো, জীবনানন্দ দাশ বিয়ের পর আর দিল্লি রামযশ কলেজে ফিরলেন না। তিনি আবার বেকার হয়ে গেলেন। একটা ইন্স্যুরেন্স কোম্পানির এজেন্ট হিসেবে কাজ করেছেন। ছোট ভাই অশোকানন্দের থেকে টাকা ধার নিয়ে এক বন্ধুর সঙ্গে ব্যবসা শুরু করলেন, সেটাও বন্ধ হলো মাস দুয়েকের মধ্যে। অগত্যা ভরসা প্রাইভেট টিউশনি, কোনো মতে চলে। তবে এসবের মধ্যে কবিতা রচনায় ভাটা নেই। বিয়ের পরও বিদ্যানুরাগী লাবণ্যর লেখাপড়ার ছেদ পড়েনি। তিনি আইএ পাশ করলেন। এরপর উনিশশো পাঁচ সালে লাবণ্য বরিশাল কলেজ থেকে বিএ পাশ করলেন। স্থিতি এলো জীবনানন্দ দাশের জীবনেও। বরিশালের ব্রজমোহন কলেজে তিনি কাজে যোগ দিলেন। দাম্পত্য জীবনে কবি জীবনানন্দ দাশ ছিলেন স্ত্রী বন্ধু। তার ব্যক্তি স্বাধীনতায় কোনোদিন সামান্য বাধা দেননি। লাবণ্যর বাপের বাড়ি ছিল না বলে স্বামী হিসেবে সহধর্মিণীর যন্ত্রণা অনুভব করতেন। ছেলেমেয়েরা ছিলেন কবির প্রাণ। তাদের বকলে স্বামী স্ত্রীর মাঝে একটু কথা কাটাকাটি হয়ে যেত। অন্য সময় লাবণ্যর কোনো কথায় বিন্দুমাত্র প্রতিবাদ করতেন না।
শনিবারের চিঠি সজনীকান্ত দাশ প্রথম থেকেই জীবনানন্দের বিরোধী ছিলেন। কোথাও তার কবিতা প্রকাশ হলে তিনি তীব্রভাবে সেই কবিতাকে আক্রমণ করতেন। শেষ দিকে অবশ্য সজনীকান্তের জীবনানন্দ বিরোধিতা কমে আসে। তার কবিতার স্বাতন্ত্র্য স্বীকার করে প্রশংসা করতে থাকেন। শুধু সেখানে থামতেন না, কখনো কখনো কবিতা পাঠের আসরে তাকে আমন্ত্রণ জানাতেন। একবার হলো কি, জীবনানন্দের স্বরচিত কবিতা আবৃত্তির কথা, ওদিকে তার শরীর বেশ খারাপ, তিনি সজনীকান্তকে অনুরোধ করে বলেছিলেন অনুষ্ঠানের প্রথমেই তিনি আবৃত্তি করে নেবেন। এমন কথা শুনে সজনী বেজায় রেগে গিয়ে বললেন, আপনি তো বেশ মশাই, আপনাকে প্রথম দিকে আবৃত্তি করতে দিয়ে শেষে আমি চেয়ার বেঞ্চ নিয়ে বসে থাকি। শেষে হাসতে হাসতে বললেন, কিছু মনে করবেন না জীবনানন্দবাবু, আমি জানিছি আপনার কবিতা শোনার পর ছাত্রদলকে কিছুতেই আর আটকাতে রাখা যাবে না, সুতরাং আজ কষ্ট করতেই হবে। অন্তর্মুখী প্রকৃতিপ্রেমী মানুষটি সাহিত্যকে ভালোবাসতেন আন্তরিকভাবে। বলা যায় জীবনানন্দ দাশকে দিয়ে বাংলার আধুনিক কবিতার নতুন যুগ শুরু হয়। আজও বাংলা কবিতা অনেকাংশে সেই অনুভূতির অনুসরণকারী। রবীন্দ্রনাথ নজরুলের পরে বাংলায় তিনি সর্বাপেক্ষা উল্লেখযোগ্য কবি। স্বল্প কিছু মানুষ যারা প্রকৃতি কবি, কাব্যপ্রেমী, তারা চিনতে পেরেছিলেন জীবনানন্দের অসাধারণ প্রতিভা। তাদের মধ্যে কবি বুদ্ধদেব বসু আছেন। উনিশশো বাহান্ন সালে দশ বছর পরে পুনর্মুদ্রিত হয় বনলতা সেন। বলা বাহুল্য এই কাব্যগ্রন্থ তাকে পরম খ্যাতি এনে দেয়, অথচ তারপর তিনি বেঁচেছিলেন মাত্র দু বছর। রূপসী বাংলা ও বেলা অবেলা কালবেলায় প্রকাশিত হয়েছে জীবনানন্দের প্রয়াণের পরে। কবিতা পত্রিকা প্রথম সংখ্যায় প্রকাশিত হয় জীবনানন্দের মৃত্যুর আগে। এই কবিতা পড়ে বুদ্ধদেব বসুকে চিঠি লেখেন রবীন্দ্রনাথ। খুব সংক্ষিপ্ত অথচ তাৎপর্যময় লিখলেন, জীবনানন্দ দাশের চিত্তরূপময় কবিতাটি আমাদের আনন্দ দিয়েছে। উনিশশো চুয়ান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিনেট হলে কবি জীবনানন্দ দাশ শেষবারের মতো প্রকাশ্যে নিজের কবিতা আবৃত্তি করে শুনিয়েছিলেন। তিনি একান্তভাবে বাংলার কবি, অথচ জীবিত অবস্থায় জীবনানন্দ তেমনভাবে কোথাও দেখতে পেলেন তার কবিতার কি বিপুল জনপ্রিয়তা। প্রয়াণ দিবসে আমরা তাকে স্মরণ করি শ্রদ্ধায়।